আমাদের এই দ্বিতীয় স্বাধীনতায় রেমিটেন্স যোদ্ধাদের অবদানও কিন্তু ভোলার মতো নয়। প্রবাসী ভাইরা যদি রেমিটেন্স বন্ধ না করতো তাহলে কখনোই কিন্তু সরকার কোণঠাসায় পড়তেন না। তারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে অর্থনৈতিকভাবে সরকারকে কোণঠাসা করে দিয়েছিল, এমনকি তাদের স্ত্রী সন্তান পরিবারকে তারা টাকা পাঠায় এই দেশের স্বার্থে। তো আমাদের প্রবাসী ভাইরা নয়টি দাবি তুলেছে, যেটা আমরা এখন পড়বো এবং এই নয়টি দাবি আসলে কি যৌক্তিক কিনা সেটা আমরা ব্যক্তিগত মতামত দিব এবং আপনাদের মতামত আমরা নিব। তো আসুন আমরা সেই নয়টি দাবি দেখি। নয় দফার প্রথম দাবিটি হলো প্রবাসীদের লাশ ফ্রিতে দেশে আনার ব্যবস্থা করা। এটি আমার কাছে মনে হয়েছে যৌক্তিক দাবি এবং এটা করা যেতে পারে, কারণ যেহেতু তারা রেমিটেন্স যোদ্ধা। দ্বিতীয়ত, এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে। এটার সাথে আমি একমত, কারণ আমরা দেখেছি আমাদের প্রবাসী ভাইদের সাথে অনেক ধরনের খারাপ আচরণ করা হয়, তাদের লাগেজকে ছুঁড়ে ফেলা হয়, তাদের লাগেজ কেটে চুরি করা হয়। তো তাদেরকে অবশ্যই সম্মান দিতে হবে, কারণ তারা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। তিন, বিমানের টিকিটের দাম কমিয়ে আনতে হবে। আমরা জানি আমাদের বাংলাদেশে বিমানের টিকিটের দাম কিন্তু অনেকটাই বেশি নেওয়া হয়, তো প্রবাসীর ক্ষেত্রে অবশ্যই সেটা যেটা ন্যায্য দাম সেটাই রাখা হবে, এটার সাথে আমি একমত। চতুর্থ, প্রবাসীদের ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। এটাও ঠিক আছে যে প্রবাসীরা যখন তাদের ফ্যামিলি বাপ মা ছেড়ে চলে যায়, তাদের ফ্যামিলি কিন্তু একদমই নিরুপায় হয়ে যায়, কারণ একটা পুরুষ ছাড়া সেই ফ্যামিলিটা কিভাবে চলে সেটা সেই ফ্যামিলি জানে। তো অবশ্যই আমাদের উচিত তাদেরকে এই নিরাপত্তাটুকু দেওয়া এবং এই দাবিটি আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। পঞ্চম, বারো বছর পর যখন তারা অবসরে আসবে তাদেরকে অবসর ভাতা দিতে হবে। আসলে এই বিষয়টি আমার কাছে একদমই যৌক্তিক মনে হয়নি, এটা আমার ব্যক্তিগত মত। কারণ প্রবাসীরা শুধুমাত্র দেশের জন্য তো আসলে প্রবাসে যায় না, তারা তাদের ফ্যামিলির জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য প্রবাসে যায়। তো সেক্ষেত্রে দেশ কেন তাদের অবসর ভাতা দিবে? এবং অবসর ভাতা নিয়ে আমার দ্বিমত করার আরেকটি কারণ হলো আমাদের প্রবাসী ভাই হলো রেমিটেন্স যোদ্ধা। যোদ্ধা কেন ভাতা নিবে? সে বাংলাদেশে এসে বীরের মতো ব্যবসা করবে বা অন্য কোনো কাজ করে খাবে, সে কেন ভাতা নেবে? এটা আমি মেনে নিতে পারবো না। ছয়, সকল প্রবাসী ভাইকে প্রবাসী স্মার্ট কার্ড করে দিতে হবে। হ্যাঁ, এটা করে দেওয়া যেতে পারে, কারণ তারা যেহেতু রেমিটেন্স যোদ্ধা তাদের একটা আলাদা আইডেন্টিটি সম্মানের সাথে করে দেওয়া যেতেই পারে। সাত, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা প্রদান করা। শুধুমাত্র প্রবাসীদের জন্য না, এটা বাংলাদেশের সকল নাগরিকেরই এটা প্রাপ্য যে উন্নত চিকিৎসা পাওয়া। কারণ আমরা দেখি বিগত সময় দেখি যে আমাদের ঊর্ধ্বতন যারা আছে তারা বাংলাদেশের বাইরে গিয়ে চিকিৎসা করে, আর বাংলাদেশের মানুষের কোনো সঠিক চিকিৎসা হয় না বিভিন্ন হাসপাতালে। তো অবশ্যই প্রবাসী সহ যারা বাংলাদেশের নাগরিক আছে সবাইকেই উন্নত চিকিৎসা দেওয়া যেতে পারে। আট, সিন্ডিকেট ভেঙে ভিসার দাম কমিয়ে আনা। এটার সাথে আমি একমত যে সিন্ডিকেটের মাধ্যমে ভিসার দাম অনেক বেশি করা হয় বাংলাদেশে, সেটা ভেঙে কমিয়ে আনা। এবং তাদের নয় নম্বর দাবিটি হলো শর্তহীন প্রবাসী কল্যাণ ব্যাংক প্রবাসীদের ঋণ দিবে। এটার সাথে আমি কিঞ্চিত দ্বিমত, এখানে শর্তহীনের সাথে আরেকটা কিছু যোগ হবে, সুদমুক্ত, মানে শর্তহীন এবং সুদমুক্ত প্রবাসী ব্যাংক প্রবাসীদের ঋণ দিবে। আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে তাদের দাবির সাথে একমত এবং দ্বিমত দুটোই আমি বললাম। আপনারা কি এর সাথে একমত কিনা এবং প্রবাসী ভাইরা এই ভিডিওটি বেশি শেয়ার করবেন যাতে মানুষের কাছে পৌঁছে যায়, যেন যারা দায়িত্বরত আছে তারা যেন আপনাদের দাবিগুলো দেখতে পারে এবং এই দাবিগুলো বাস্তবায়ন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।